Hello student, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের সিসি থার্টিন পেপারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নোটস তোমাদের এই ভিডিওতে আলোচনা করব। আশা করি তোমরা যদি ভিডিওটি ভালো করে শোনো, তোমাদের এই নোটটি অনেকটি বুঝতে সুবিধা হবে এবং তোমরা কিন্তু সহজেই নোটটি তোমরা রেডি করে নিতে পারবে। তো চলো, তোমাদের যে নোটটি আছে, ভারত বিভাগ কী অনিবার্য ছিল? ভেরি ভেরি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো উত্তরটা আমরা দেখে নেব। দেখো, উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে পনেরোই আগস্ট ভারত স্বাধীন হয় এবং ভারত ও পাকিস্তান নামে দুটি পৃথক রাষ্ট্রের সৃষ্টি হয়। এই ভারত বিভাগ সত্যিই কি অনিবার্য ছিল? এটি একটি বহু বিতর্কিত এবং বহু আলোচিত বিষয়। অনেকেই বলেন যে ভারত বিভাগ অনিবার্য ছিল না, ইচ্ছা করলেই তা হয়তো আটকানো বা এড়ানো যেত। কয়েকজন নেতার ভুল সিদ্ধান্ত এবং তাদের স্বার্থান্বেষী মনোভাব ভারত বিভাগকে অনিবার্য করে তুলেছিল। ভারত ভাগের জন্য অনেকেই জিন্নাকে দায়ী করেছে। লিওনার্ড বলেন যে, এটা ড হবে, হ্যাঁ লিওনার্ড, ড রেফ হবে, পাকিস্তান হলো মোহাম্মদ আলী জিন্নার একক অবদান। অর্থাৎ পাকিস্তান যে সৃষ্টি হয়েছে, এই পাকিস্তান হওয়ার যদি কারোর একার অবদান থাকে সেটা হচ্ছে মোহাম্মদ আলী জিন্না। কেবলমাত্রই লিওনার্ড নন, অনেকেই এই যে লিওনার্ডের মতকে কিন্তু সমর্থন করেন। আবার অনেকে মনে করেন ব্রিটিশ সরকার যে বিভেদ নীতি, সেই বিভেদ নীতি ভারত বিভাগের জন্য দায়ী ছিল। অন্যদিকে রজনীপাম দত্ত, ডক্টর সুমিত সরকার, এ আর দেশাই প্রমুখ মার্ক্সবাদী পণ্ডিতগণ জাতীয় কংগ্রেসের ওপর দোষ দিয়েছেন। আসলে এইসব অভিযোগের কোনোটিকেই পুরো সত্য বলে আখ্যায়িত করা যুক্তিসঙ্গত হবে না। তো এই ছিল আমাদের ফার্স্ট প্যারা উত্তরটির। এবার আসবো আমরা সেকেন্ড প্যারা, যেখানে আমরা জানবো যে ভারত বিভাগের জন্য আলটিমেটলি মূল দায়ী কে। নেক্সট প্যারা, ভারত বিভাগের জিন্নার কিছুটা দায়িত্ব থাকলেও তিনি একমাত্র দায়ী নন। জিন্না কিন্তু সাম্প্রদায়িক ছিলেন না এবং তিনি সত্যি পাকিস্তান চাননি।
মৌলানা আজাদ থেকে শুরু করে সাম্প্রতিককালে পাকিস্তানি ঐতিহাসিক আয়েশা জালাল এই মতকে সমর্থন করেন। গান্ধী, প্যাটেল, নেহরুর সঙ্গে তার যেমন মতপার্থক্য ছিল, ঠিক তেমনই সমকালীন মুসলিম নেতৃবৃন্দের সঙ্গে তার মিল ছিল না। তার লক্ষ্য ছিল পাকিস্তান পরিকল্পনার মধ্যে দিয়ে শুধুমাত্র মুসলিমদের স্বার্থ রক্ষা করা। উনিশশো সাঁইত্রিশ এর নির্বাচনের পর সরকার গঠনকালে মুসলিম লীগ তার দুজন সদস্যদের উত্তরপ্রদেশের মন্ত্রিসভা গ্রহণ করার অনুরোধ জানায়, কিন্তু এই অনুরোধ প্রত্যাখ্যান হলে জিন্না প্রবলভাবে কংগ্রেস বিরোধী হয়ে ওঠে। অর্থাৎ উনিশশো সাঁইত্রিশের নির্বাচনে ওখানে মুসলিম লীগের দুজন সদস্যকে মন্ত্রিসভা সদস্যর অনুরোধ জানানো হয়েছিল, কিন্তু তাদের সেই অনুরোধকে প্রত্যাখ্যান করা হয়েছিল। আর সেই সময় থেকেই জিন্না প্রবল কংগ্রেস বিরোধী হয়ে ওঠে এবং এই সম্পর্ক আর কিন্তু কখনোই জোড়া লাগেনি। দিন দিন ব্যবধানে এতটাই বাড়তে থাকে যে তার শেষ পরিণাম ভারত বিভাগ। তো এটা ছিল জিন্নার দিক থেকে আমরা বললাম। নেক্সট আসবো ইংরেজদের তরফ থেকে। দেখো, ভারত বিভাগের জন্য ইংরেজদের ডিভাইড অ্যান্ড রুলস নীতিকে দায়ী করা হয়। ইংরেজদের শাসনের সূচনায় ইংরেজরা মুসলিমদের বিরুদ্ধে হিন্দুদের এবং পরে কি করছে, হিন্দুদের বিরুদ্ধে মুসলিমদের তোষণ করতে থাকে। একে অপরের বিরুদ্ধে কি করছে, মারপিট দাঙ্গা তারা কিন্তু বাঁধাতে থাকছে। অর্থাৎ মুসলিম লীগ সৃষ্টিতে এবং ভারতে হিন্দু মুসলমান সাম্প্রদায়িকতা বৃদ্ধিতে তাদের ভূমিকা অস্বীকার করা যায় না। অর্থাৎ হিন্দু এবং মুসলমানদের মধ্যে যে সাম্প্রদায়িকতা বৃদ্ধি পেয়েছে, এখানে কিন্তু ইংরেজদের অবদান সব থেকে বেশি। কিন্তু এইসব সত্ত্বেও বলা হয় যে এই ইংরেজ শাসকবর্গ ভারত ভাগের কিন্তু বিরোধী ছিলেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী এটলি এবং বড়লাট মাউন্টব্যাটেন চেয়েছিলেন অখণ্ড ভারত, কিন্তু পরিস্থিতির চাপে তারা শেষ পর্যন্ত ভারত বিভাগে বাধ্য হন। পরবর্তীকালে ব্রিটিশ প্রধানমন্ত্রী এটলি লেখেন যে আমরা একটি ঐক্যবদ্ধ ভারতই চেয়েছিলাম, চেষ্টা করার সত্ত্বেও তা সম্ভব হয়নি। বলা হয় যে মাউন্টব্যাটেন অত তাড়াহুড়ো না করে যদি একটু ধৈর্য ধরে এগোতেন তাহলে দেশভাগ আটকানো যেত। বলা বাহুল্য, তৎকালীন পরিস্থিতি তা কখনোই সম্ভব হতো না। তখন পরিস্থিতি এমনই হয়ে গিয়েছিল যে কখনোই সম্ভব হতো না। বড় জোর কি হতো, সময়ের কিছু হেরফের হতে পারত। এটা হলো নেক্সট প্যারা, তারপরের প্যারা আলোচনা করছি। দেশভাগের জন্য কংগ্রেসকে দায়ী করা হয়। বলা হয় মৌলানা আজাদ ছাড়া কেউই সেভাবে দেশভাগের বিরোধিতা করেননি। যদি গান্ধীজি দেশভাগের বিরুদ্ধে আন্দোলনে নামতেন তাহলে অসংখ্য শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তার পাশে দাঁড়াতেন। অনেকেই বলেন যে জাতীয় কংগ্রেসের শেষ পর্যায়ে পৌঁছে জাতীয় কংগ্রেসের নেতারা ক্ষমতার লোভে আচ্ছন্ন হয়ে দেশভাগ মেনে নেন। মার্ক্সবাদী পণ্ডিতরাও বলেন যে কংগ্রেস উনিশশো ছেচল্লিশ থেকে সাতচল্লিশে গণবিদ্রোহে আতঙ্কিত হয়ে সরকারের সঙ্গে বোঝাপড়া করে, ক্ষমতা ভাগ করে নেয়। যদি তারা সাম্রাজ্যবাদ বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ করে একটি গণ আন্দোলন গড়ে তুলত তাহলে ভারত বিভাগ এড়ানো যেত বা আটকানো যেত। আমরা আসছি নেক্সট প্যারা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট প্যারা। বিভিন্ন মার্ক্সবাদী ঐতিহাসিকরা যেভাবে গান্ধীজি ও কংগ্রেসের সমালোচনা করেছেন আর তীব্র তার তীব্র প্রতিবাদ করেছেন ডক্টর অমলেশ ত্রিপাঠী। তিনি বলেন যে জাতীয় কংগ্রেস যখন পাকিস্তান প্রস্তাবের বিরোধিতা করেছিল এবং ক্রিপস প্রস্তাবে যখন পাকিস্তান দাবির সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তখন গান্ধীজি বিরোধিতা করেছিল। এমনকি উনিশশো পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশে দেশের পরিস্থিতি কতটা বিপ্লবের অনুকূল ছিল এবং বিপ্লব করলে তা কতটা সফল হতো সে প্রসঙ্গেও অমলেশ ত্রিপাঠী প্রশ্ন তুলেছেন। এখানে বলা দরকার যে গান্ধীজি কখনোই সশস্ত্র সংগ্রামে বিশ্বাসী ছিলেন না, আর কংগ্রেস আন্দোলন করলেই যে ভারত বিভাগ আটকানো যেত তারই বা নিশ্চয়তা কোথায়? আসলে তখন অবস্থা এমনই হয়ে দাঁড়িয়েছিল যে দেশভাগ মেনে নেওয়া ছাড়া কংগ্রেসের সামনে কোনো বিকল্প ছিল না। নেক্সট প্যারা এবং লাস্ট প্যারা তোমাদের, যেখানে আমরা এই উত্তরটির মূল্যায়ন করব। বামপন্থী ঐতিহাসিক বিপানচন্দ্র বলেন যে উনিশশো সাতচল্লিশে নেহেরু প্যাটেলও গান্ধীজি শুধু যা অবশ্যম্ভাবী তাকে মেনে নিয়েছিলেন। লীগের কার্যকলাপ এমন এক অচল অবস্থার সৃষ্টি করেছিল সেখানে সরকারকে অকেজো করে দেওয়া হয়। পারস্পরিক সন্দেহ বিদ্বেষ এমন স্তরে পৌঁছায় যে তার সমাধান সম্ভব ছিল না। সারা দেশ জুড়ে তখন এত সাম্প্রদায়িক দাঙ্গা লেগেছিল যে তা বন্ধ করা একমাত্র উপায় ছিল দেশভাগ। শুধু পাকিস্তানি সমস্যার নয়, ভারতের অভ্যন্তরে তখন অসংখ্য দেশীয় রাজ্য ছিল। দেশীয় রাজ্যগুলির সমস্যার সমাধান না হলে ভারতে যে কতগুলি খণ্ডে বিভক্ত হতো ভারত, তার ঠিক নেই। কংগ্রেস মনে করেছিল যে দেশভাগ একটি সাময়িক ঘটনা মাত্র, উত্তেজনার অবসান ঘটলে মানুষের মধ্যে শুভবুদ্ধি জাগরিত হবে এবং দুর্বল পাকিস্তান নিজ অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য আবার ভারতের সঙ্গে মিশে যাবে। বলা বাহুল্য, বাস্তবে তা হয়নি। বিপিন চন্দ্রের মতে উনিশশো ছেচল্লিশে এসে উগ্র সাম্প্রদায়িক দাঙ্গা ছড়িয়ে পড়েছিল, তাতে দেশভাগ ছাড়া আর কোনো উপায় ছিল না। না হলে দেশে আরও ব্যাপক রক্তক্ষয়ী গৃহযুদ্ধ জড়িয়ে পড়ত দেশ। তাই বলা যায় দেশভাগের জন্য কাউকেই পুরোপুরি দায়ী করা যায় না। তো এই ছিল তোমাদের প্রশ্নটির উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, আর কেমন লাগলো উত্তরটি আলোচনা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের মতো এইটুকুই।